নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ কিন্তু প্রথমেই আমি এই লঙ্কার চারাটাকে হচ্ছে তুলে এই প্লাস্টিকের গ্রো ব্যাগটার মধ্যে হচ্ছে বসিয়ে দেব। তারপরে কিন্তু আমি হচ্ছে শশার চারা গাছগুলো বসানোর জন্য হালকা করে একটা বেড তৈরি করে তার মধ্যে শশার চারা গাছগুলোকে বসাবো। আর এটা কিন্তু একটা বুড়ের লঙ্কার চারা। আমার ছাদে যে বুড়ের লঙ্কার গাছ রয়েছে তারই বীজ কিন্তু আমি চারিদিকে ছড়িয়েছিলাম। আর কিভাবে এর মধ্যে কিন্তু একটা বীজ পড়ে এই চারাটা তৈরি হয়েছে। আর এই গ্রো ব্যাগটার মধ্যে কিন্তু মাটি খুবই কম রয়েছে, তলায় কিন্তু গাছের শুকনো পাতা রয়েছে আর তার উপরে কিন্তু অল্প পরিমাণে মাটি রয়েছে। আর এখানে দেখতে পেলে আমি কিন্তু লঙ্কা গাছের হচ্ছে মাটিটাকে কিন্তু ছাড়িয়ে নিইনি, মাটি সমেত কিন্তু এর মধ্যে বসিয়ে দিয়েছি, তাহলে কিন্তু শিকড়ের আর কোনো ক্ষতি হলো না। আর এবার দেখো একটু জল দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু আমি হচ্ছে পুরনো লঙ্কা গাছগুলোর জন্যে অল্প করে জৈব মিক্স খাবার তৈরি করে নেব। প্রথমেই দেখো নিয়ে নিয়েছি হচ্ছে শিম চাচা, আর এবারে দেখো নিচ্ছি হচ্ছে গুঁড়ো সরিষার খোল, আর এবার কিন্তু নিয়ে নেব হচ্ছে নিম খোল, আর এবারে নেব হচ্ছে গোবর সার। আর এইগুলো যেহেতু সবটাই হচ্ছে জৈব সার, একটু কম বেশি হলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর দেখো সারগুলোকে কিন্তু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এবারে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এটা কিন্তু সেই লঙ্কা গাছটা যেটার মধ্যে কিন্তু প্রচুর বুলের লঙ্কা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। ফের কিন্তু গাছে হচ্ছে ফুল চলে এসেছে আর লঙ্কাও কিন্তু ধরেছে। আর এবারে দেখো এই গাছটাতে কিন্তু আমি সারটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে এই গাছটাতেও দিয়ে দেবো, এটাতেও কিন্তু লঙ্কা ধরেছে, ফুলও আছে। আর গাছের বেডটা দেখো প্লাস্টিকের বলে রোদ জল পেয়ে কিন্তু হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, ওই সাইডটাতে কিন্তু বেশি ভেঙে গিয়েছে। আর এখন ভাবছি যদি এত বড় গাছটাকে হচ্ছে অন্য জায়গায় বসাই, যদি গাছটা মারা যায়, তাই ভাবছি ওই সাইডটাতে কিছু একটা দিয়ে দেবো। এখানে দেখো সারটা আমার দেওয়া হয়ে গিয়েছে, এখনও কিন্তু অনেকটা সার রয়েছে, থাক এটা আবার অন্য গাছে পরে দেবো। এবারে কিন্তু গাছের গোড়ায় জল দিয়ে দেবো, এই গাছটার গোড়ায়ও জল দিয়ে দেবো। এখানে দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি, যদি পুরো মগ সমেত ঢেলে দিই তাহলে কিন্তু সারটা পুরো ওই সাইডটা থেকে বেরিয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছি লেবু গাছের বেডের মধ্যে কিন্তু একটা টমেটোর চারা হয়েছে, এমনিতেই কিন্তু হয়েছে ওটা। আর এবারে কিন্তু আমি হচ্ছে শশার চারা গাছগুলো বসানোর জন্য হালকা করে একটা বেড তৈরি করে নেব। আর প্রথমেই দেখো তলায় কিন্তু দিয়েছি আলুর বস্তা, আর দুটো সাইডে কিন্তু কাগজ দিয়েছি। এই সাইডটাতে আর এই সাইডটাতে কিন্তু কিছু দিইনি, যেহেতু এই সাইড দুটোতে কিন্তু কোনো ফাঁকা নেই। আর এবারে কিন্তু এর মধ্যে প্রথমে দিয়ে দেবো হচ্ছে বিভিন্ন রকমের কাগজ, মানে প্লাস্টিকের কাগজ বাদ দিয়ে।
মানে খবরের কাগজ নিয়েছি, তারপর পাউরুটির যে কাগজ ওই কাগজ, তারপর মিষ্টির যে প্যাকেটগুলো হয় ওইগুলোকেও আমি কিন্তু সব টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে দেখো সবটা দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু এর ওপর দিয়ে হচ্ছে দিয়ে দেবো সবজির খোসা। এর মধ্যে কিন্তু কিছু ফলের খোসাও রয়েছে। আর এবারে কিন্তু ফের দেবো হচ্ছে এর মধ্যে আলুর খোসা, পুরোটাই দিয়ে দেবো। আর এর মধ্যে দেখতে পাচ্ছি যে মানে ছোটো ছোটো আলুর কলা বেরিয়েছিল আলুর খোলার ওপরে, সেগুলো দেখো কলাগুলো কত বড় হয়ে গিয়েছে। যেহেতু হয়েছে এই কাগজটার মধ্যে কিন্তু আলুর খোলাগুলো প্রায় 5-6 দিন ছিল। আর আলুর খোসাগুলোকে দেখো আমি কিন্তু বেডে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এবারে কিন্তু এর উপর দিয়ে দেবো হচ্ছে মাটি। মাটিটাকেও দিয়ে দেখো চারিদিকে কিন্তু দিয়ে দিচ্ছি বেডে। আর এবারে কিন্তু এর উপর দিয়ে দেবো হচ্ছে গোবর সার। গোবর সারটা হচ্ছে দেখো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু মাটির সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এটা দেখো মেশানো হয়ে গিয়েছে। আর এই শশা চারা গাছগুলোকে কিন্তু বসাবো। আর গাছগুলো অনেকদিন বসানো হয়নি বলে কত লম্বা হয়ে গিয়েছে। এগুলোকে প্রথমে বের করে নিই এর থেকে। দেখো একটু ঠুকতেই কিন্তু মাটির সমেত কিন্তু চারা গাছগুলো সব বেরিয়ে এসেছে। মাটি কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে সব, ঝুরঝুরে মাটি তো। দেখো সব চারা গাছগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এবারে কিন্তু এই একটা একটা করে এর মধ্যে বসিয়ে দেব। অত চারা গাছ কিন্তু এর মধ্যে বসাবো না, দুটো ওই ধারে বসিয়েছি আর এই ধারে হচ্ছে দুটো বসিয়ে নিই। এখানে দেখো চারটে গাছ বসিয়ে দিয়েছে, আর এখনও কিন্তু অনেক চারা গাছ রয়েছে। ভাবছি মধ্যিখানে দুটো বসিয়ে দিই, ওই সাইডে একটা আর এই সাইডে একটা। এখানে দেখো ছটা গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর গাছগুলো যেহেতু অনেকটাই লম্বা তার জন্য কিন্তু ফের আমি একটু মাটি আর গোবর সার মিশিয়ে দিয়ে দিলাম। আর এবারে কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো। এখানে কিন্তু আমার জল দেওয়া হয়ে গিয়েছে। আর এখনও কিন্তু এতগুলো চারা গাছ কিন্তু বেশি রয়েছে। আর এইগুলোকে কিন্তু রাখা যাবে না, ওই সাইডে একটা বেড আছে ওর মধ্যে বসিয়ে দিই। এই দেখো এটার আগে থেকেই মাটি রেডি করা ছিল, ওপর দিয়ে শুধু একটু গোবর সার দিয়ে দিয়েছি। আর এখনও কিন্তু 5টা চারা গাছ রয়েছে, এইগুলোকেই হচ্ছে এর মধ্যে বসিয়ে দেবো 5টাকেই। আর যেহেতু মানে গাছগুলো থেকে মাটি সব ছাড়িয়েছি, এগুলো কিন্তু আর রাখা যাবে না, নষ্ট হয়ে যেতে পারে।
এখানে দেখো আমি কিন্তু হচ্ছে চারটে গাছ বসিয়ে দিয়েছি, আর মধ্যিখানে এটা বসাতে গেলাম, এটা কিন্তু ভেঙে গিয়েছে, নিচের দিকে এটা আর হবে না, নষ্ট হয়ে গেল। আর এবারে কিন্তু দেখো জল দিয়ে দিচ্ছি। আর গ্রো ব্যাগটার মাটি যেহেতু গাছের পাতা আর হচ্ছে ফুল এইসব দিয়েই তৈরি, দেখো জল দিতেই কিন্তু ওইগুলো সব উপরের দিকে কীরকম ভেসে উঠেছে। জল কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এবারে কিন্তু পুজোর জন্য আমি কিছু ফুল তুলে নেব। ফুল তোলা তো হচ্ছে রোজকারই রুটিন, রোজই হচ্ছে ফুল তুলতে হবে পুজোর জন্য। আর আজকে দেখো একটা লক্ষ্মী জবা হচ্ছে গাছে কতগুলো ফুল ফুটেছে, চারটে। তুলতেও কিন্তু ইচ্ছে হচ্ছে না, কিন্তু কিছু করার নেই, পুজোর জন্য তুলতে হবে। এই জবাগুলোকেও তুলে নেব। আর এবারে কিন্তু হচ্ছে দেশি জবাগুলো ধীরে ধীরে কিন্তু ফুল কিন্তু কমে যাচ্ছে, যেহেতু শীত পড়ে যাচ্ছে। এখানে দেখো আমার কিন্তু ফুল তোলা হয়ে গিয়েছে। আর আজ কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছে। আর আজ কিন্তু এই পর্যন্ত বন্ধুরা, টাটা বাই।